মানুষর এক ভাইরাস এগু আছে, jabir Hussain আইবো কি আইতো নায়, নাই? বলা নানি? আয়া। ইবার প্রোগ্রাম মিস করছে নি, কটা জানা আছে নি খবর? তো প্রোগ্রাম আমি মিস মারিনি, কত বেটাইন ওয়াজ থাকি বাগিয়া পর্যন্ত আয়। আমি তো শেরল্লা খান আই, শেরল্লা খান যাই, বাগিতাম কি? ফুসাইলে করুম, ফুসাই না। আজ পর্যন্ত কও, আমি কুনু আলিমর বিরুদ্ধে মাতিছিলাম নি? কুনু আলিমর বিরুদ্ধে কমেন্টস করতে কইয়া দিছিলাম নি? অউ যে ইদানিং যে ভিডিও বার অইছে জিরিঘাটর, ই রেকর্ডিং যদি এখন তুলিয়া ধরি আমি, তে কি হাল অইবা বড় হোক, কিন্তু আমি ইলা jabir Hussain নায়। আমি মানুষর আমানত রক্ষা করা যায়। আছে মোবাইল, প্রয়োজনে আমার ফোন করি রেকর্ডিং দিতাম পারবো। কে কিতা ব্যবহার করছেন সারা আছে, পাই টু পাই আছে। আপনারা মনে করেন ঠান্ডা অইয়া চলি, ফিরল্লা খান। আমার লাড়ি মুড়ি দরদ তেউনি বুড়া সড়ক। अगर बैठना चाहिए तो आवाज बंद करके बैठना, वरना यहाँ से चला जाइए, मुझे कोई दिक्कत नहीं होगा भाई। ওয়াজ হুনার ইচ্ছা থাকলে বইও, আর না উঠিয়া দিও, নো প্রবলেম। আর বিশেষ করি আহ্বান, জোরাতে তোমাদের খেদমতো আরো, কোনো আলিমর বিরুদ্ধে কোনো কমেন্টস করিও না, চাহে ছোট লেভেলর আলিম অউক্কা, চাহে বড় লেভেলর আলিম অউক্কা, চাহে নদওয়ার অউক্কা, চাহে জমিয়তর অউক্কা, চাহে আহলে সুন্নতর অউক্কা, চাহে আহলে হাদিসর অউক্কা, যে কোনো সংগঠনর, যে কোনো আলিম অউক্কা, হুরু সাইজর আলিমে দুষ করলে বড় অকলর কাছে সরাসরি বিচার দিলাইও, এরা আমরারে সাইড করবা। আল্লাহকে ওয়াস্তে আলিম অকলর বিরুদ্ধে কমেন্টস করিয়া নিজরে জারজ সন্তানে পরিণত করিও না, নিজরে আলিম বিদ্বেষী বানানোর চেষ্টা করিও না। তুমি যখন কমেন্টস করো, অন্যান্য ধর্মাবলম্বী আমরারে ফোন করিয়া শরম দিলায়। লাগি আল্লাহকে ওয়াস্তে যুবক ভাইয়াইন, তোমাদের খেদমতো বিনম্র অনুরোধ, কোনো আলিমর বিরুদ্ধে আমরা মাতিতাম নায়। রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? কোনো আলিমর বিরুদ্ধে কমেন্টস করে যে কোনো সংগঠনের হোক। তবে আমি একটা কথা কইয়া সোশ্যাল মিডিয়া, ইটা আমরার দোষ। 2021-ও যখন আমারে নিয়া সোশ্যাল মিডিয়া গরম করছলা, অউ বড় বড় আলিম অকলরে ফোন করিয়া কওয়া অইছে, পাত্তা দিছইন না। কিন্তু হউ সময় জাবির হুসাইনে কইছলাম তারারে, বুলে, আইজ আমি 1 লাখ থেকে পাত্তা দেরায় না, মগর 2 থাকি 3 বছরর ভিতরে সারারে হেদা লাগাইবা, অউ লাতরা নি এখন। এখন আর থামাইবার লাইন নাই। অউ সারা এখানো অইয়া সোশ্যাল মিডিয়াত গিয়া কইতা, "কাদা ছুড়াছুড়ি বন্ধ করো।" ও সাব অকল, হেতুকু কানো আছলায়? হেতুকু তুমার তান চামচা দিয়া কুয়েত থাকিয়া, তুমার তান চামচা দিয়া নিলাম বাজার থাকিয়া, তুমার তান চামচা দিয়া পাথারকান্দি থাকি ভিডিও বানানি লইছলায়, হেতুকু আপনারা কানো আছলায়? হেতুকু বাড়াইয়া দিছো, বলে, "জাবিররে হেদা লাগাও, ইগু হেদা লাইলে আমরার প্রোগ্রাম বাড়িবো।" বলে, আমি হেদা লাগছি নি? না, আমার প্রোগ্রাম বাড়িছে? বাংলাদেশো আল্লায় করাইছে, তুমি তো হেদাও লাগায়। এলাকি ইবার আমি ঠান্ডা, তুমার তান বড় কেউ ছাড়িয়া দেন না। লাগি আমি হেতুকু কইছলাম, ইখান ভাইয়াইন্তে জানইন সারায়। তুমি যেন ইতারে বাড়াইতে দিও না, আলিম বিদ্বেষী অকলরে সুযোগ দিও না। মানছইন না, পাত্তা দিছইন না। এমনকি আমি আমার করিম শিলচর ডিস্ট্রিক্টর আসাম রাজ্যিক জমিয়তর উপসভাপতি মৌলানা মাহমুদুল হাসান দিয়াও ফোন করাইছি, তারা পাত্তা দিছে না। আইজ তারার উপরে ধরছে, অউ তারা হাফগুলি গরম অই গেছে।
এরলাগি বেজার অইও না ভাই, দুঃখে মাতিয়া দিয়া। হেতুকু আমি কইছি বলে আলিম অকলর বিরুদ্ধে যেটা কমেন্টস করইন, ইতারে সুযোগ দিও না, মানছইন না, তারা খালি আমার বিরুদ্ধে লাগছইন, বলে ইগু বন্ধ করো, ইগু যে কোনো লাইনে বন্ধ করো, কি আমরাও করলায়, আর কোনোদিনও করতে পারতে না ইনশাআল্লাহ, যতদিন আমার আল্লাহ রাজি আছইন আর মা বাপর দোয়া আছে। লাগি এখনো কইয়া, অথচ আইজ পর্যন্ত কও আমি কোনো আলিমর বিরুদ্ধে মাতিছিলাম নি, কোনো আলিমর বিরুদ্ধে কমেন্টস করতে কইয়া দিছিলাম নি? ও যে ইদানিং যে ভিডিও বার অইছে জিরিঘাটর, ই রেকর্ডিং যদি এখন তুলিয়া ধরি আমি, তে কি হাল অইবা বরাকো, কিন্তু আমি ইলা জাবির হুসাইন নায়, আমি মানুষর আমানত রক্ষা করা যায়। আছে মোবাইলো, প্রয়োজনে আমার ফোন করি রেকর্ডিং দিতাম পারবো। কে কিতা ব্যবহার করইন সারা আছে, পাই টু পাই আছে। আপনারা মনে করইন ঠান্ডা অইয়া চলি, ফিরল লাখান। আমার লাড়ি মুড়ি দরদ তেউনি বুড়া সড়ক, আমিও বহুত উপরেদি চলতা ফুয়া, কিন্তু আমি জীবনে কেউরর ক্ষতি করি না, কারণ আমার ইসলামে, আমার উস্তাদ অকলে আমার ই আদর্শ দিছইন না, আমার মা বাবায়ও আমার ই আদর্শ দিছইন না, এরলাগি আমি কেউরর ক্ষতি করি না। মাত বুঝা যারনি ভাই? এরলাগি যুবক অকল, যুবক অকলরে কইয়ার, মসজিদর ইমামেও যদি দুষ করইন, ইমামরে সরাসরি গিয়া পারো না, সেক্রেটারিরে কলে কলে কইও, আর না মেসাব আরেকজনরে কলে কলে কইও, মেসাবে গিয়া রুমো তানে কইবা, বুলে আপনে অখান ফল্ট করছো। অগু অইলো ইসলামর শিক্ষা। গাঁওর মেসাবে দুষ করইন, মসজিদর মেসাবরে কলে কলে কইও, তুমি কমেন্টস করিও না, তুমি গালিও না, কারণ তুমি গালি আর দিয়া অখান পরিচয় দিরা তুমি যারর সন্তান, কিন্তু তুমি তো যারর সন্তান না, তুমি যারর সন্তান নি ভাই? আমরা ইনো কেউ যারর সন্তান আছি নি? কেউ নাই। কিন্তু আমি যে গালিটা আলিমরে দিয়ার, ইটা ওখান বুঝা, আমি যে কমেন্টসটা করি, ইটা ওটা বুঝা। নাকি আল্লাহকে ওয়াস্তে, আমি কোনো সংগঠন বিরোধী নায়, আমি কোনো আলিম বিরোধী নায়, আমি প্রতিটা সংগঠন, আমার একটা মিশন আছলো যে আমি চাইছিলাম বরাকর প্রতিটা ওয়াইজে, প্রতিটা আলিম এক স্টেজো থাকি উম্মতরে দিনর কথা কউক, তখন আমরা দিন, আমরা সমাজ থাকি তুড়গু বন্ধ অইযিবো, ফাটল বন্ধ অইযিবো, মহব্বত আইযিবো। আর মহব্বত আইলে দিন জিন্দা অইতে সময় লাগবো নি ভাই? কও না, সময় লাগবো নি? না, না, আইজ পর্যন্ত পাইছো কোনো সংগঠন বিরোধী মাতিছি আমি? আমি ইলা ফুয়া নায় ভাই, আমি সবরে শ্রদ্ধা করি, স্যালুট করি। আমি টান্টুর সাবরে স্যালুট করি, সালিমুল হক সাবরে স্যালুট করি, আমি রাঙ্গাউটি হুজুররেও আমি বস মানতাম, শ্রদ্ধা করতাম। এখনো শ্রীগরি হুজুররে মানি, বাসান্দি হুজুররেও মানি, সর্বদলর আলিম অকলরে আমি আমার দিল থাকিয়া হৃদয় স্পন্দন মনে করিয়া সম্মান করি। আর ইনশাআল্লাহ যতদিন নসিহতর মাঠো থাকমু, আপনারারও কইয়া যাইয়ার, কুনু আলিম হুরু অউক্কা বড় অউক্কা, তলবুল ইলিম অউক্কা আর মাদ্রাসার হুজুর অউক্কা, কেউরর বিরুদ্ধে আমরা কমেন্টস করতাম না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমারে কওয়া হুনার থাকি বেশি বেশি আমলর তৌফিক দেউক্কা, জোরে করি কই আমিন। ওয়াজ হুনার ইচ্ছা থাকলে বইও, আর না উঠিয়া যাইও, নো প্রবলেম। প্রোগ্রাম আমি মিস মারিনি, কত বেটাইন ওয়াজ থাকি বাগিয়া পর্যন্ত আয়। আমি তো শেরর লাখান আই, শেরর লাখান যাই, বাগিতাম কি? ফুসাইলে করুম, ফুসাই না।